আজ যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্মজয়ন্তী। সেই কারণে একদিকে ramkrishna মিশন, বেলুড় মঠ বিভিন্ন জায়গাতেই জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে। দক্ষিণেশ্বরও তার অন্যথা হচ্ছে না। এই দক্ষিণেশ্বর ছিল তার কর্মভূমি। রানী রাসমণির প্রতিষ্ঠিত এই দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর আরাধনা করতেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মায়ের সঙ্গে সন্তানের যেমন সম্পর্ক ছিল, ঠিক একইভাবে সম্পর্ক গড়ে উঠেছিল রামকৃষ্ণদেবের সঙ্গে। মায়ের সঙ্গে অভিমান করতেন, ভবতারিণীর সঙ্গে একের পর এক কথাবার্তা প্রদান করতেন রামকৃষ্ণ পরমহংসদেব। এমনকি বাচ্চারা যেমন মাকে বলতো যে মা তুই না খেলে আমি খাবো না, ঠিক সেইভাবেই মায়ের আরাধনা করতেন রামকৃষ্ণ পরমহংসদেব। মায়ের মুখে খাবার তুলে দিতেন এবং মায়ের কাছে অভিমান করতেন, মা তুই যদি না খাস তাহলে তোর সন্তানও অভুক্ত থাকবে। তারপরে দেখেছি তার একের পর এক ঐশ্বরিক যে শক্তি, মায়ের সঙ্গে তার অনাবিল সম্পর্ক বারবার মোহিত করেছে গোটা বিশ্বের মানুষকে। তাই তার যে ভাবাদর্শ, তার যে আধ্যাত্মিকতা, সবকিছুর টানেই তো স্বামী বিবেকানন্দ তার শীর্ষস্থ গ্রহণ করেছিলেন। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, দক্ষিণেশ্বরে যে কক্ষে বসবাস করতেন রামকৃষ্ণ পরমহংসদেব, তার স্মৃতি বিজড়িত সেই কক্ষ, তার সেই বিছানা, তার ব্যবহৃত জিনিসপত্র সবটাই রয়েছে সাজানো গোছানো অবস্থায় দক্ষিণেশ্বরে। যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্মজয়ন্তী। সেই জন্মজয়ন্তী উদযাপন করবার জন্য সকাল থেকেই ভক্তদের ভিড় দক্ষিণেশ্বরে। এই মুহূর্তে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসদেবের শয়নকক্ষের ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে। এই শয়নকক্ষ, যেখানে ভবতারিণীর আরাধনা করবার পর তার ছিল এটি বিশ্রাম কক্ষ। এই শয্যা ব্যবহৃত করতেন রামকৃষ্ণ পরমহংসদেব। তার ব্যবহৃত নানা ধরনের জিনিসপত্র রাখা রয়েছে। ভবতারিণীর আরাধনা করবার জন্য তার জুড়ি মেলা ভার ছিল। অনেক সময় তার যে এই ছেলে মানুষই, তার যে মায়ের সঙ্গে একটা অমোঘ সম্পর্ক, বাইরে থেকে অনেকেই বলতেন যে রামকৃষ্ণ পরমহংসদেব হয়তো এই বিষয়টির সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত নয়, তাই অন্য কোনো পুরোহিত আনা হোক। তবে রামকৃষ্ণ পরমহংসদেবই বিশ্বাস করেছিলেন রানী রাসমণি। এই মুহূর্তে বেলুড় মঠের ছবি দেখাচ্ছি। বেলুড় মঠে সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে শোভাযাত্রা। একদিকে যেমন মঠের সন্ন্যাসীরা রয়েছেন, অন্যদিকে বিভিন্ন জায়গা থেকে ramkrishna মিশন থেকে আসছেন সেখানকার আবাসিকরা। রামকৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্মজয়ন্তী, কামারপুকুর জয়রামবাটি, বিভিন্ন জায়গার সঙ্গে তার সম্পর্ক। কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন তিনি।
সেখানেও যেমন উদযাপন করা হচ্ছে, দক্ষিণেশ্বর ছিল তার কর্মভূমি। আর বেলুড় মঠ তার যে প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর পর এই বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন এবং রামকৃষ্ণের যে ভাবধারা, যে আদর্শ, সেই আদর্শকে পাথেয় করে চলবার বার্তা দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আমরা এই মুহূর্তে বেলুড় মঠের ছবি দেখছি, সরাসরি যাব, আমাদের প্রতিনিধি সৃজিতা রয়েছে। সৃজিতা, সকাল থেকেই বেলুড় মঠে বিভিন্ন প্রান্ত থেকে আসছেন ভক্তরা, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে সৃজিতা?
একেবারে পৌলমী, 190তম জন্মতিথি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের, এবং যেমনটা তুমি বলছিলে যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সব থেকে বড় শিষ্য যদি আমরা বলি তাহলে তিনি স্বামী বিবেকানন্দ। যথেষ্ট কষ্ট করে তাকে বেলুড় মঠটিও বানাতে হয় এবং আজকে বেলুড় মঠে বিশেষ আয়োজন করা হয়েছে, বেদপাঠ, তথ্যপাঠ থেকে শুরু করে হোম যজ্ঞ ইত্যাদির আয়োজন করা হয়েছে। এবং তারই পাশাপাশি আমরা যে ছবি খানিকক্ষণ আগেও পাঠিয়েছি যে আশ্রমিক যারা রয়েছেন এবং রামকৃষ্ণ মিশনের যারা শিক্ষার্থী তারা কার্যত নগর পরিক্রমায় বেরিয়েছেন, সেই ছবিটাও আমরা দেখাচ্ছি। এবং তার পাশাপাশি আমি কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমি আমার ভিডিও জার্নালিস্ট রবিকে বলবো আমার সঙ্গে একটু আসতে এবং যারা যারা আসছেন তাদের সঙ্গে একটু কথা বলে নি। কোথা থেকে আসছেন?
আমরা বালি বাদামতলা লোকালই আমরা। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
আচ্ছা, এখানে প্রত্যেক বছর আসা হয়? এই যে ঠাকুরের জন্মতিথিতে আসেন, কি প্রাপ্তি, কেন আসা?
ঠাকুরের কাছে ভালো লাগে, প্রাপ্তির জন্য আমরা আসি না, ঠাকুরের কাছে ভালো লাগে,
ঠাকুরের কাছে মানে ঠাকুর আমাদের কিছু দিয়েছে, তাহলে ঠাকুর আমাদের সবসময় মনের মধ্যে, ঠাকুরের আত্মা আমাদের সবসময় ভাবার জন্য করে দিয়েছে।
মানে আমাদের একটা মনের একটা এ যে এলে আমরা শান্তি পাই আর কি। হ্যাঁ
আপনারা কি সকলে যতপথ তত পথে বিশ্বাস করেন?
একদম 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 ঠাকুর সব কিছুতে সব।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করি, খুব বিশ্বাস করি।
বেশ বেশ, এরকমই বহু মানুষ যারা এলাকায় থাকেন, এলাকার বাইরে থাকেন, এমনকি দেশের বাইরে বহু মানুষ থাকেন যারা আজকে এখানে এসেছেন, একত্রিত হচ্ছেন। আমি নিঃসন্দেহে প্রত্যেকের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তার পাশাপাশি একটা ছবি দেখো, রবি আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে দেখাবে, নগর পরিক্রমায় বেরিয়েছে আমি বলছিলাম এখানকার আশ্রমিক শিক্ষার্থীরা, ঠিক সেই ছবিটা আমি আরেকবার দেখাই। এখানে রামকৃষ্ণ মিশনের শিক্ষার্থীরা রয়েছেন, তারা কার্যত পরিক্রমা করছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি নিয়ে তারা সুসজ্জিত করে পরিক্রমা করছেন। সঙ্গে আমি একটু শোনানোর চেষ্টা করছি। ঠিক এইভাবেই নগর পরিক্রমা, ঠিক এইভাবেই নগর পরিক্রমা হচ্ছে। বিভিন্ন আশ্রমিকরা আসছেন, বহু মানুষের সমাগম হচ্ছে। আর হোম, যজ্ঞ, বেদ পাঠ, এই প্রত্যেকটা মুহূর্তকে আজকে আমরা বেলুড় মঠ থেকে সমস্ত ছবি তুলে ধরবো একে একে এবং তুলে ধরার চেষ্টা করব, মহারাজদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তবে এখন সময় একটা ছোট্ট বিরতি নিয়ে ফের আমরা ফিরছি সকাল 8টায়, ফের একবার আপনাদের সঙ্গে দেখা হবে বেলুড় মঠ থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।